হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নিকট লোক পাঠাইলেন, অর্থাৎ হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহুর ইয়ামামার যুদ্ধে শাহাদাত বরণকারীদের কারণে। তখন তাহার কাছে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু আমার কাছে আসিয়া বলিয়াছেন যে কোরআনের বহু সংখ্যক হাফিজ ইয়ামামার যুদ্ধে শহীদ হইয়াছেন। এই জন্য আমার ভয় হইতেছে যে আরো অনেক স্থানে যদি কোরআনের হাফিজগণ এইরূপ ব্যাপক হারে শহীদ হন, তাহা হইলে কোরআনের বহু অংশ বিলুপ্ত হইয়া যাইবে। সুতরাং আমি মনে করি যে আপনি কোরআন সংকলনের নির্দেশ দিন। আমি বলিলাম, কি করিয়া আমি এমন কাজ করিব যাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর কসম, ইহা একটা ভালো কাজ। ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে এই ব্যাপারে বারবার বলিতেছিলেন। এক পর্যায়ে আল্লাহ তাআলা এই বিষয়ে আমার অন্তরে প্রশান্তি দান করিলেন, যেই বিষয়ে তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর অন্তরেও প্রশান্তি দান করিয়াছিলেন, এবং আমিও এই বিষয়ে একমত পোষণ করিলাম যাহা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মত পোষণ করিতেছিলেন। যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু বলিলেন যে তারপর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি একজন বুদ্ধিদীপ্ত যুবক, তোমার ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নাই। তাছাড়া তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী লিপিবদ্ধ করিতে, সুতরাং কোরআনকে তুমি অনুসন্ধান করো এবং তাহা একত্রিত করো। হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর শপথ, কোরআন সংগ্রহ করিয়া একত্র করিবার আদেশ না দিয়া যদি আমাকে একটি পাহাড় পাহাড়কে সরাইয়া নেওয়ার গুরুভার অর্পণ করিত, তাও আমার জন্য ভারী মনে হইত না। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার সাতশো এক।